হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সো আমার ড্রেস আপ দেখে তো তোমরা বুঝতেই পারছো এটা কিসের লুক। আমার একটা প্রোগ্রাম ছিল, মানে পথসভা, বসন্ত উৎসব।
বন্ধুরা দেখতেই পাচ্ছ বসন্ত উৎসবে আজকে shreeparna তার ডান্স গ্রুপ নিয়ে চলে এসছে।
ওই যে আমার ডান্স গ্রুপ ওখানে ফটো তুলছে দেখো।
হ্যাঁ দেখো সব ফটো তুলতে ব্যস্ত।
আর এই যে গাইস, আজকে আর একটা নতুন ধাঁধার ভিডিও নিয়ে চলে এসেছি। তো এটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আমি শুধু একা না, আমার সাথে আমার অনেক সাপোর্টার্সরা আছে। তো সবার আগে তোমাদেরকে জানাই অ্যাডভান্স হ্যাপি হোলি। তো সবাই ভালো করে এনজয় করো। আর তো চলো এবার ধাঁধাটা শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ shreeparna আজকে বসন্তর ড্রেস পরে কি সুন্দর লাগছে।
ড্রেস আপ,
shreeparna আজকে একা নয়, তার পার্টনার প্রচুর রয়েছে। দেখতে থাকো তার পার্টনার shreeparna, দেখে নাও।
হ্যাঁ তো চলে আয় তোরা,
তো বন্ধুরা দেখতে থাকো তার প্রচুর পার্টনার ধাঁধার উত্তর দিতে পারে কি না, ঠিক আছে?
সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি।
আর ওরা যদি না পারে তোমরা কমেন্টে লিখবে। একটু পিছিয়ে যাও, প্রত্যেকের দেখে নাও আজকে বসন্তর ড্রেসে সব পরেছে। আচ্ছা বলো, তোমাদের জন্য তোমরা কোথায় গেছিলে?
আমরা আজকে নাচতে গেছিলাম,
আমরা
গেছিলাম বসন্ত উৎসবে।
আমাদের বসন্ত নাচ ছিল।
উৎসবে,
হ্যাঁ, বসন্ত উৎসবে।
তো shreeparna তোমাকে দেখা যাচ্ছে,
আমরা পথসভা করতে গেছিলাম, ওখানে ডান্স ছিল।
একটু ধরো।
তো আমরা একদম হোলি টোলি খেলেই একদম চলে এসেছি।
হ্যাঁ খুব মজা করেছি গাইস। তো চলো তোমাদের সবাইয়ের নামটা জানিয়ে দিই, ঠিক আছে? এটা হচ্ছে বৃষ্টি, বল তোর নামটা,
হ্যাঁ হ্যাঁ, আমার নাম স্বর্ণালী, মানে ডাকনাম আমাকে বৃষ্টিই বলা হয়।
পুরো নামটা বল
আমার নাম বিনীতা মজুমদার।
আমার নাম হচ্ছে সুদীপ্তা দাস।
জোরে।
আমার নাম হচ্ছে সুদীপ্তা দাস।
এরা কিন্তু সবাই আমার বান্ধবী।
আমার নাম শ্যামা দাস।
বোন একটা,
আমার নাম পায়েল পাল।
আমার নাম তৃষা পাল।
খুব ক্লোজ ফ্রেন্ড। ও আর কেউ নেই, সরি সরি। আর আমি হলাম shreeparna, সবাই তো চেনোই আমার।
তো বন্ধুরা দেখতে থাকো এরা ধাঁধার উত্তর পারে কিনা। তোমরা একটু পেঁচিয়ে যাও,
আর একজন আছে, ও আসবে না, ও কস্টিউম ছাড়া আছে, ওখানে দাঁড়িয়ে আছে, মানে ক্যামেরার আউটসাইডার।
আরেকটু পেছন দিকে যাও। তো বন্ধুরা দেখতেই থাকো, ঠিক আছে? ওদের প্রত্যেককে আজকে একটা ধাঁধা ধরবো, ধাঁধার উত্তর পারে কিনা। আচ্ছা বলো তো দেখি, তোমাদের জন্য আজকে যে ধাঁধাটা নিয়ে এসেছি, তোমরা তৈরি তো?
হ্যাঁ
হ্যাঁ। পরশুর পরের দিন যদি রবিবার হয় তাহলে গতকাল কি হবে? বলো,
ও বলছে ওই যে আউটসাইডের বাইরে বলছে তরশু দিন।
গতকাল কি বার হবে? পরশুর পরের দিন রবিবার, তাহলে গতকাল কি বার হবে? বন্ধুরা দেখতেই থাকো পারি কিনা। ফুল ভিডিওটা স্কিপ না করে দেখবে কিন্তু বন্ধুরা। বলো। হ্যাঁ, ওইখানে বললে হবে না, ক্যামেরার ওইদিকে, এখানে এসে বলতে হবে।
ওই তো আমার বান্ধবী বলছে সোমবার, আউটসাইডার।
পরশুর পরের দিন রবিবার, তাহলে গতকাল কি বার হবে?
হ্যাঁ পরশু রবিবার বলুক, ওই যে ওই যে
কোন বারের পর কোন বার?
পরশুর পরের দিন রবিবার, গতকাল কি হবে?
শনিবার।
হ্যাঁ,
শনিবার।
আগামীকাল হয়।
সোমবার, সোমবার হবে।
কেন সোমবার? পরশুর পরের দিন যদি রবিবার হয় তাহলে গতকাল কী বার হবে? কেন শুক্রবার? পরশুর পরের দিন রবিবার।
পরের দিন রবিবার বললে
হ্যাঁ,
পরশু মানে তো
পরশু মানে পরশু দিন হয়েছে রবিবার, তারপর না পরশুর পরের দিন রবিবার।
পরশুর পরের দিন রবিবার, তাহলে গতকাল কী বার হবে? shreeparna কী বার?
শুক্রবার।
বন্ধুরা shreeparna বলছে শুক্রবার। কেন শুক্রবার?
কারণ পরশু একটু ভেবে নি তারপরে বলছি।
হ্যাঁ, পরশুর পরের দিন রবিবার।
বৃহস্পতিবার।
বৃহস্পতিবার।
কেন বৃহস্পতিবার?
কাল পরশু, পরশুর পরের দিন, পরশুর পরের দিন রবিবার, রবিবার, শনিবার,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
রবিবার তাহলে শুক্রবার, আর
শুক্রবার, বৃহস্পতিবার।
কী বার? বৃহস্পতিবার।
বৃহস্পতিবার।
বৃহস্পতিবার কেন মনে হচ্ছে? গতকাল, গতকাল পরশুর পরের দিন বলেছি রবিবার, আর গতকাল।
কাল, কাল পরশু রবি, শনি, শুক্র।
হিসাব করছে, কাল পরশু
হুম,
রবি,
হ্যাঁ,
কেন শুক্রবার?
শুক্রবারই হবে।
শুক্রবারই হবে।
হ্যাঁ,
শুক্রবার বা বৃহস্পতিবার, এই দুটোর মধ্যে একটা।
শুক্রবারই হবে।
শুক্রবারই হবে, কারণ
এই দুটোর মধ্যে
তো
পরশুর পরের দিন রবিবার।
একটা।
এটা বন্ধুরাই বলবে।
হ্যাঁ, এটা তোমরাই বলবা।
বন্ধুরা তোমরা উত্তরটা লিখবে এটা কি হবে, ঠিক আছে?
আমরা কেউ পারলাম না, তোমরা।
তো ওদের সাজটা কেমন লাগলো একটু কমেন্টে জানাবে। ওদের নাচটা দেখতে গেলে তোমাদেরকে যেতে হবে শ্রাবণী পাল ফেসবুক, ওই চ্যানেলটাকে দেখতে হবে, তাই তো? ফেসবুকের থেকে দেখতে গেলে, আর ইউটিউব থেকে দেখতে গেলে ডান্সিং গার্ল shreeparna, তাই তো?
ফলো করে দাও।
সেখান থেকে দেখতে পাবে।
হ্যাঁ, ওটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
হ্যাঁ, তো ঠিক আছে, তোমাদের এটা তো বন্ধুদের জন্য দিলাম। আচ্ছা, তোমাদের জন্য এটা, তোমাদের জন্য আরেকটা ধাঁধা, এইটা বলো তো দেখি এটা পারো কি না। লাস্ট ধাঁধা, ঠিক আছে? বলো, কাকে একবার ডাকলে মেয়ে বোঝাই, ওটাকে ডবল ডাকলেই ছেলে বোঝাই?
কাকা।
বলো, কাকে একবার ডাকলে মেয়ে বোঝাই, ওটাকে ডবল ডাকলেই ছেলে বোঝাই?
মামা মামা মামা
তো বন্ধুরা সঠিক অ্যান্সার দিয়েছে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।
তোমরা দেখতেই পাচ্ছ বসন্ত উৎসবের জন্য আমরা পথসভা নিয়ে বের হয়েছি। তো তোমাদের সবাইকে জানাই অ্যাডভান্স হ্যাপি হোলি। সবাই আনন্দ করবে হোলিতে। আর তোমাদের জন্য তো একটা ডান্স ভিডিও রাখবোই, তো সেটা দেখতে ভুলো না। আর সেটা দেখতে হলে আমার চ্যানেল ডান্সিং গার্ল shreeparna, ওটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর ওটাতে
আর এখন দেখো আবির খেলা হচ্ছে, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা খুব আনন্দে মেতে উঠেছে। এই হ্যাপি দোল। এই তোরা কিছু বল, কেমন নাচ দেখালি? হ্যাঁ হ্যাঁ।